হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন। এবার আসল ঘটনায় আসা যাক। সরি আসিফ, আফিয়াকে বাঁচাতে পারলাম না। She is no more. নাইমের কথাটা বিষাক্ত তীরের মতো আসিফের বুকে গিয়ে বিঁধল। সাথে সাথে তার হৃৎপিণ্ড নামক অঙ্গটা শত শত খণ্ডে বিভক্ত হয়ে গেল যেন। এ কি শুনছে সে? দুনিয়ার সবচেয়ে হৃদয়বিদারক আর বিষাক্ত শব্দগুলো শোনার জন্যই কি আল্লাহ তাআলা সেদিনকার সে অ্যাক্সিডেন্ট থেকে তাকে বাঁচিয়েছিল? সে তো একারণে বেঁচে থাকতে চায়নি। সে তো চেয়েছে তার ফুলের মতো বোনটার জন্য বেঁচে থাকতে, তার সাথে সুখ দুঃখ নামক অনুভূতি ভাগাভাগি করে নিতে। কিন্তু আত্মহত্যা নামক ভয়ঙ্কর সে কাজটা তার সে চাওয়াকে পূরণ করেনি, বরং তার এ চাওয়া চিরতরে কেড়ে নিয়েছে। নাইমের কথা শুনে নজরুল সাহেব আর হালিমা খাতুন ধপ করে হাসপাতালের ফ্লোরে বসে পড়ল। নিজেদের কানকে তারা কিছুতেই বিশ্বাস করাতে পারছেন না যে তাদের একমাত্র মেয়েটা আর এ পৃথিবীতে নেই। তারা স্তব্ধ পানে চেয়ে আছেন নাইমের দিকে। মন বলছে এখনই নাইম বলবে এগুলো সব মজা ছিল, তাদের সোনার টুকরো মেয়েটা বেঁচে আছে। কিন্তু হায় আফসোস, দুনিয়ার এক তিক্ত সত্যের সাথে এই বৃদ্ধ বাবা মা পরিচিত হলেন আজ। আচ্ছা, এক্ষণিকের পৃথিবীতে কেন আপনজনের প্রতি মায়া সৃষ্টি হয়? সেই তো আপনজন আয়ু ফুরিয়ে এলে বিদায় নেয় এ পৃথিবী থেকে, পিছনে ছেড়ে যায় সবার মনে নিজের জন্য মায়া। কেন তারা চিরকাল বেঁচে থাকে না? কেন হয় এমন? কেন আল্লাহ তাআলা এমন করেন? কেন মায়া বাড়িয়ে মায়া জাগানো মানুষটিকে কেড়ে নেন? এসব প্রশ্নের উত্তর খোঁজা বেমানান, কারণ এ দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে ক্ষণিকের যাত্রী হিসেবেই পাঠিয়েছেন। এর মধ্যেই পাপ পুণ্য করার সুযোগ থাকে, মায়ামতা ভালোবাসা তৈরি করার সুযোগ থাকে। তবে মায়া বাড়ানোর সে সুযোগটা না থাকলেই বরং ভালো হতো। অন্তত প্রিয়জন হারানোর ব্যথায় এতটা ব্যথিত হতে হতো না, যেমনটা আজ আসিফ আর তার বাবা মা হয়েছেন। নাইম ব্যথিত নয়নে আসিফের দিকে তাকিয়ে আছে। আসিফের ভেতরটা যে দুমড়ে মুচড়ে গিয়েছে তা তার স্তব্ধ নির্বাক চাহনি দেখেই বুঝতে পারছে সে। আদরের বোন আফিয়াকে হারিয়ে আসিফ যে কিছুক্ষণের মধ্যেই পাগলামি শুরু করবে তা নাইমের জানা আছে। ছোটবেলা থেকেই তো নাইম আসিফ আর আফিয়াকে চিনে। শান্তশিষ্ট মিষ্টি স্বভাবের মেয়েটাকে সবসময় বোনের চোখে দেখত সে, আর স্বয়ং আফিয়া তাকে ভাইয়ের সম্মান দিত, ভালোবাসত। আজ আফিয়ার এ আকস্মিক মৃত্যু সে কিছুতেই মেনে নিতে পারছে না। সেখানে আসিফ আর তার বাবা মায়ের মনের অবস্থার কথা চিন্তা করতেই নাইমের গা শিউরে উঠল। একজন ডাক্তারকে যেসব ঘটনার মধ্য দিয়ে যেতে হয় তার মধ্যে সবচেয়ে অপ্রীতিকর একটা ঘটনা হল কারোর প্রিয়জনকে মৃত্যু সংবাদ দেওয়া। সে সময় এক একটা শব্দ উচ্চারণ করতে গেলে তার ওজন পাহাড় সমান ভারী মনে হয়। সোজা সাবলীল বাংলা ভাষার শব্দগুলো উচ্চারণ করতে তখন কষ্ট হয়।
আজ নাইম আবারও সে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। অনেকক্ষণ নিশ্চুপ থাকার পর হঠাৎ আসিফ কেঁপে উঠল। ভড়কে গিয়ে বলল, এসব কি যা তা বলছিস নাইম? আসিফের কথায় মোটেও অবাক হয়নি নাইম, কারণ সে জানে আসিফ এমনই আচরণ করবে। এতদিনকার অভিজ্ঞতা এটাই বলে তাকে। নাইম কিছু না বলে চুপচাপ আসিফের দিকে তাকিয়ে রইল। এদিকে তার বুক চিরে কান্না বেরিয়ে আসতে চাইল, কিন্তু সে জানে এখন নিজেকে শক্ত করার সময়, এখন আফিয়ার পরিবারকে সামলানোর সময়। এ সময় যদি সেও দুর্বল হয়ে পড়ে তবে তার প্রাণপ্রিয় বোনের পরিবারকে সামলাবে কে? নাইম আসিফের কাঁধ পেরিয়ে সামনে তাকিয়ে দেখল নজরুল সাহেব আর হালিমা খাতুন কেঁদে চলছেন। নজরুল সাহেব নিঃশব্দে কাঁদছেন, অপরদিকে হালিমা খাতুন হাউমাউ করে কেঁদে চলছেন। আশেপাশের কিছু নার্স আর ওয়ার্ড বয় সন্তানহারা এ দম্পতির দিকে সহানুভূতির দৃষ্টিতে তাকিয়ে আছে। তবে আসিফের সেদিকে হুঁশ নেই। সে এখন বোনের শোকে পাগল প্রায়। তবে সে মানতে নারাজ যে তার আদরের ছোট্ট বোন আজ মৃত। এর পুরো দোষ পড়ে তাদের বাবা মায়ের উপর। আংশিক দোষ দেয়া যেতে পারে আফিয়ার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকের উপর। তবে আসিফ ঠিকই জানে আফিয়ার আত্মহত্যার সূত্রপাত করেছে স্বয়ং তাদের বাবা মা। নাইমের এর নির্বাক চাহনি দেখে আসিফ অস্থির কণ্ঠে বলল, নাইম, তুই ভালো মতোই জানিস এসব ফালতু মজা আমার সহ্য হয় না। তুই আর আফিয়া প্ল্যানিং করে আমাকে ভয় দেখানোর জন্য এসব করছিস, ঠিক না? নাইম কাদো কাদো চেহারা নিয়ে আসিফের দিকে তাকিয়ে আছে। তারও মন এখনও মানতে পারছে না যে আফিয়া এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে। কি হতো যদি আসিফের এ আন্দাজ ঠিক হতো? কোনো ক্ষতি হতো না তো? তাহলে কেন আসিফের এ আন্দাজ করা ব্যাপারটা ঠিক হল না? কেন সে আর আফিয়া মিলে আসিফকে ভয় দেখাতে পারল না? কিন্তু হ্যাঁ, আসিফকে ভয় দেখানো হয়েছে তো। তবে এ কাজে শুধু আফিয়ার একার হাত আছে। স্থির দৃষ্টিতে সবকিছু পর্যবেক্ষণরত নাইমের কাছে এগিয়ে গেল আসিফ। নাইমের বলা একটা বিষাক্ত কথা যে তার মনে ঝড় তুফান তুলে দিয়েছে তা কি নাইম জানে না? জানে না এ ভাইয়ের কষ্ট। এমন নিষ্ঠুর কেন নাইম? হয়তো ডাক্তার সমাজ এমনই নিষ্ঠুর হয়। এমনটা না হলে মৃত্যুর মতো তিক্ত সত্যকে তারা কিভাবে প্রিয়জনের সামনে আনে? কি করে শক্ত হয়ে তারা মৃত্যু সংবাদ বলে? হয়তো আল্লাহ তায়ালা এমন শক্ত মানুষকেই ডাক্তার বানায়। আসিফ নাইমের কাছে এসে নাইমের দু বাহু জোরে চেপে ধরল। কয়েকবার ঝাঁকি দিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, আর কতক্ষণ এই খেল খেলবি নাইম? আজ আফিয়া বাইরে আসুক না, এমন মার মারব যে কখনো এসব ফালতু মজা করতে আসবে না আমার সাথে। মজা করার একটা লিমিট আছে। দাঁড়া, এক্ষুনি গিয়ে ওর মজা বের করছি। এই বলে আসিফ নাইমকে ছেড়ে দিয়ে ওয়ার্ডে ঢুকতে নিল। কিন্তু তার আগেই নাইম আসিফের এক বাহু চেপে ধরে নিজের সামনে এনে দাঁড় করিয়ে শক্ত কণ্ঠে বলল, এখানে কোনো মজা চলছে না আসিফ। কারোর মৃত্যু নিয়ে কেউ মজা করতে পারে না, এটুকু বুঝতো আছে তোর মাঝে। আফিয়া মারা গিয়েছে, এ সত্যকে যত দ্রুত সম্ভব মেনে নিয়ে আঙ্কেল আন্টিকে সামাল দে। তুই তো বাড়ির বড় ছেলে, তুই ভেঙে পড়লে হবে নাকি? এ তিক্ত সত্যকে মেনে নে যে আফিয়া আর বেঁচে নেই, মারা গিয়েছে। ও বুঝছিস, মারা গিয়েছে। এই বলে শক্ত কণ্ঠের অধিকারী নাইম এখন সম্পূর্ণতরে ভেঙে পড়ল। তার সে শক্ত কণ্ঠের জায়গায় এখন গলা চিরে বেরিয়ে এলো কান্নার আওয়াজ, ফুপিয়ে কান্নার আওয়াজ। আসিফ এখনও হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। সত্যিই কি আফিয়া নেই? সত্যিই কি এসব মজা ছিল না? কেন এসব মজা ছিল না? কেন এসব সত্য হল? এসব ভাবতে ভাবতে হাঁটু গেড়ে কান্নায় ভেঙে পড়ল আসিফ। চিৎকার করে কাঁদছে সে। উন্মাদের মতো হাত দুটো হাসপাতালের মেঝেতে বাড়ি দিয়ে দিয়ে কাঁদছে সে। পাগলের মতো বিলাপ করছে সে। আমি কাকে ফড়িং বলে ডাকব? কাকে লুকিয়ে লুকিয়ে চকলেট কিনে দিব এখন? কাকে সবসময় জ্বালাব? কার মাথায় তেল মালিশ করে দিব? কে দৌড়ে এসে আমার কাছে বসে নানা বায়না ধরবে? বল না নাইম, কে করবে এসব? ফড়িং, তুই চলে গেলি কেন? বোন আমার, তোর এই ভাইটার কথা একবারও চিন্তা করলি না, স্বার্থপরের মতো চলে গেলি। আমি তো বলেছিলাম এদের সবাইকে ছেড়ে আমরা আলাদা হয়ে থাকব, তারপরেও কেন তুই এমনটা করলি? কেন রে ফড়িং? ফড়িং আয়, ফিরে আয় ফড়িং, ফিরে আয় ফড়িং। আফিয়ার মৃত্যুর একদিন পূর্ণ হয়ে গিয়েছে। আসিফ এখন কান্না করছে না। এতে যে সে নিজেকে সামলে নিয়েছে তা নয়, বরং বুকে পাথর চাপা দিয়ে সবটা সামলাচ্ছে সে। ওদিকে হালিমা খাতুন দিনরাত এক করে কেঁদে চলছেন। তাকে সামাল দিতে চেষ্টা করছেন নজরুল সাহেব। তবে কতক্ষণ মেয়ে হারা মেয়েকে সামলানো যায়? তিনি নিজেও তো মেয়েকে হারিয়েছেন। এ পরিস্থিতিতে নিজেকে একা সামলানো যে কতটা দুঃসাধ্য ব্যাপার তা একজন পুরুষ বাদে কেউই জানে না, কেউ না। হালিমা খাতুন অনেকক্ষণ ধরে প্রলাপ বকছেন। বাসায় উপস্থিত আত্মীয় স্বজনেরা তাকে সামাল দিতে হিমশিম খাচ্ছিলেন বলে নজরুল সাহেবকে এখানে ডেকে পাঠান, কিন্তু তিনিও হালিমা খাতুনকে সামলাতে পারছেন না। হঠাৎ আসিফ রুমে প্রবেশ করে শক্ত কণ্ঠে বলল, এখন এসব নাটক করে কি হবে? আসিফের এমন তির্যক কথা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না হালিমা খাতুন এবং নজরুল সাহেব। রুমে উপস্থিত আত্মীয় স্বজনেরা থম মেরে রইলেন আসিফের কথা শুনে। তবে শক্তপোক্ত স্বভাবের মহিলাটা আসিফকে এক ধমক দিয়ে বললেন, মুখ সামলে কথা বল আসিফ, এ সময় এসব কি যা তা বলছিস? আসিফ তার বাবা মায়ের দিকে তাকিয়ে থেকেই শক্ত কণ্ঠে বলল, ঠিক বলেছি ফুফু, আফিয়ার মৃত্যুর জন্য তো এই দুজনই দায়ী। এরাই তো আফিয়াকে আত্মহত্যার মতো জঘন্য পথ বেছে নিতে জোর করেছে। মেয়ের মৃত্যু শোকে পাগলপ্রায় দম্পতি একমাত্র ছেলের কাছ থেকে এমন কথা শুনতে পেয়ে হতভম্ব হয়ে গেলেন। তারা স্বপ্নেও ভাবেনি আসিফ এসব কথা বলবে। আসিফের ফুফু এবার রাগান্বিত স্বরে বললেন, নিজের টাকায় চলিস বলে বাবা মাকে এসব জঘন্য কথা শোনাবি? এত সাহস পেলি কোথায়? তোর বাবা মাকে কি বলছিস তা কি একবার ভেবে দেখেছিস? আসিফ দাঁতে দাঁত চেপে বলল, যা বলেছি ভেবেচিন্তে বলেছি। আমার কোনো আফসোস নেই। নিজের মেয়ের বদলে অপরের খুশির কথা চিন্তা করা এই বাবা মায়ের উপর আফসোস থাকা উচিত নয়। আচ্ছা, এখন তারা মেয়ের শোকে কাঁদছে কেন? যাক না জামাইকে খুশি করতে। কুড়ি কুড়ি টাকা দিক, বাইক দিক, আরে পুরো দুনিয়ায় কিনে দিক জামাইকে খুশি করার জন্য। তাদের জামাই খুশি হলেই সবাই খুশি, ঠিক না? ভাইজান শুধুমাত্র আফিয়ার খুশির জন্য এসব করেছে। ও যাতে শ্বশুরবাড়ি গিয়ে খুশি হতে পারে এজন্যই তো বিয়ের আগের এত কিছু দিয়েছে ওর শ্বশুরবাড়িতে। আসিফ রেগে হাতের কাছে থাকা একটা শোপিস মাটিতে আছড়ে দিয়ে বলল, আরে রাখো তোমার আফিয়ার খুশি। এসবের সাথে ওর খুশির যোগসূত্র কখনো ছিল না। এসব তো ওই লোভী পরিবারের খুশির জন্য ছিল। না, লোভী না, তারা তো ফকির গোষ্ঠী। মেয়ের পরিবারের কাছে ইনিয়ে বিনিয়ে হাত পাতা ফকির গোষ্ঠী ওরা। আরে ছেলের বড় জব দিয়ে কি হবে? সেই তো আমাদের কাছে ভিক্ষাই চাইল। আমি এতবার বললাম এমন ফ্যামিলিতে আফিয়াকে বিয়ে দিও না, যেখানে তারা আফিয়ার খুশির কথা বলে নিজেদের খুশি মেটানোর জন্য এটা ওটা চাইবে। কিন্তু আমার কথা শুনে কে? দরকার পড়ে আফিয়াকে সারা জীবন কুমারী রেখে দিতাম, ওর সব খরচ আমি উঠাতাম। তারপরেও এমন পরিবারে ওর বিয়ে দিতে চাইনি আমি। কিন্তু আমার কথার গুরুত্ব কেউ দেয়নি। এখন সময় চেঞ্জ হয়েছে। এসব ফকির গোষ্ঠী এখন আপডেট হয়েছে। তারা এ দেনা পাওনাকে আর যৌতুক বলে না, তারা এটাকে মেয়ের খুশি বলে চালিয়ে দেয়। সবার সামনে শো অফ করবে, এটাই যেন সম্মানের বিষয় তাদের কাছে। এমন মেন্টালিটির মানুষের উপর থুথু দিলেও কম হবে মনে হয়। রাগে কাঁপছে আসিফ। তার এসব কথাবার্তা শুনে উপস্থিত সকলে স্তব্ধ হয়ে বসে আছেন। নজরুল সাহেব আর হালিমা খাতুন এতক্ষণ পর বুঝতে পারলেন ছেলের এসব কথা বলার কারণ। নজরুল সাহেব অপরাধী দৃষ্টিতে আসিফের দিকে চেয়ে আছেন। খানিক সময় বাদে কাতর গলায় বললেন, ছেলে যত বড়ই চাকরি করুক না কেন, বিয়ের সময় কিছু জিনিস দিতেই হয়। সমাজের নিয়ম এটা। মেয়ের পরিবার থেকে কিছু না দিলে ছেলের আত্মীয় স্বজন, প্রতিবেশী, সমাজের মানুষ নানা কথা শোনায়। বাবার কথায় আসিফ আবারও রাগে ফেটে পড়ল। প্রচণ্ড রাগে তার কপালের রগগুলো ফুলে উঠেছে। তার সারা শরীর অল্প বিস্তর কাঁপছে।
রাগে চোখ মুখ কুঁচকে চোয়াল জোড়া শক্ত করে বলল, রাখো তোমার সমাজ প্রতিবেশী। ওসব সমাজ প্রতিবেশী আত্মীয়স্বজন দিয়ে কি হবে যারা এসব নিয়ে কথা শোনায়? এদের কথায় উঠলে বসলে চলবে না। এদের টাকায় তো আমরা চলি না, তাহলে ওদের কটু কথা কানে তুলব কেন আমরা? ওদের কাজই ওসব বলা। আজীবন অমন কথাই বলে যাবে তারা। এমন মেন্টালিটির মানুষদের দ্বারা কখনই অপকার ছাড়া উপকার সম্ভব না। এসব বিষয়ে কথা শোনালে মুখের উপর কয়েকটা কটু কথা শোনায় দিলে আজীবনের জন্য চুপ হয়ে যাবে তারা। সাহস করে আগ বাড়িয়ে নিজেদের ফালতু পরামর্শ কথা শোনাতে আসবে না। এদের যত সহ্য করবে ততই এরা মাথায় চড়ে বসবে। আর হ্যাঁ, একটা কথা আছে না, পরিবার থেকেই সবকিছুর সূত্রপাত। অন্যের পরিবারকে দোষ দিয়ে কি হবে, যেখানে আমার বাবা মাই তো এমন। নিজেদের কষ্ট হোক, নিজেরা মরে যাক, তারপরেও জামাই আর জামাইয়ের পরিবারের সব অন্যায় আবদার রাখতে পারবে তারা। অথচ যে মেয়ের খুশির কথা বলে ওই জানোয়াররা টাকা নেয়, সে মেয়ে বাঁচুক মরে যাক, তাদের কোনো যায় আসেই না। তোমাদের সাধের জামাই তো তার বউয়ের জানাজাই আসল না, তাহলে বুঝো কেমন তারা। এই বলে আসিফ চুপ হয়ে রইল। গলা ভিজে এসেছে তার, চোখের কোণে নোনাজল টলমল করছে, যে কোনো সময় গড়িয়ে যেতে পারে। কিছুক্ষণ থেমে সে ভেজা গলায় বলল, আমার ফুলের মতো বোনটাকে ওই জানোয়াররা ইচ্ছামতো মেরেছে। ওর হাতে জমাট বাঁধা রক্ত দেখেছি আমি। কতটা কষ্ট পেয়েছে ও। ওই জানোয়ারদের মনে একটু মায়া নেই। তারা তো শুধু টাকা বুঝে। তারা আমার বোনটাকে ওই বাড়িতে নিয়ে গিয়েছে কাজের বুয়ার বিকল্প হিসেবে। অমানুষের মতো খাটিয়ে মেরেছে। এত কিছু সহ্য করতে না পেরে আমার ফড়িং আমাদের কাছে চলে আসে। সে সাহায্যের আশায় এসেছিল, কিন্তু আমাদের এ বাবা মা সমাজ আর লোকলজ্জার ভয়ে আমার ফড়িংকে ওই বাড়িতে ফেরত যেতে বলেছিল। দুজনে মিলে কত বুঝালো আমার ফড়িংকে। এসব সব পরিবারেরই হয় বলে সান্ত্বনা দিল আমার ফড়িংকে। পরের দিন সকালে ওই নরকে আবারও ফেরত পাঠাবে বলে আমার ফড়িংকে ঘরে পাঠিয়ে দিল বাবা মা। ওই নরকে ফেরত যাবার ভয়ে আমার ফড়িংটা শেষমেশ আত্মহত্যা করে বসল। এর দায়ভার কে নিবে বলো? কে নিবে এসবের দায়ভার? এই বলে কান্নায় ভেঙে পড়ল আসিফ। কান্নারত অবস্থাতেই আবারও বলল, আমি বলেছিলাম ওই নরকে আফিয়াকে না পাঠাতে। ওকে নিয়ে আমি দূরে কোথায় চলে যেতাম, যেখানে ওর বিয়ে সম্পর্কে কেউ জানবে না। বলেছিলাম ওর সম্পূর্ণ ব্যয়ভার আমি বহন করব। দরকার হয় সারা জীবন অবিবাহিত থাকব, তারপরেও ওর সবকিছুর ভার আমি বহন করব, ওকে আগলে রাখব। আমার কথাগুলো মানলে আজ আফিয়া আমাদের মাঝে থাকত। কিছুদিনের মাঝেই সব ভুলে আমার আগের সেই প্রাণোচ্ছল বোন হয়ে যেত।
কিন্তু এসবের কিছুই হতে দিল না এ সমাজ। আমার বাবা মা, তারা তো তাদের সো কল্ড একমাত্র জামাইয়ের খুশির কথা চিন্তা করল, সমাজের কথা চিন্তা করল। তারা বুঝল না একুটু সমাজ কখনো কারোর ভালো চায় না, কখনো না। এ বিষাক্ত সমাজ আমাকে আজ ব্যর্থ ভাই বানিয়ে দিল, যে তার আদরের বোনকে বাঁচাতে পারেনি। এদিকে আসিফ চিৎকার করে কাঁদছে, কারণ সে আজ এক ব্যর্থ ভাই। অপরদিকে উপস্থিত সকলে এ দৃশ্য নীরব দর্শকের মতো দেখে যাচ্ছে। প্রত্যেকের মাথা বাড়ি খাচ্ছে আসিফের বলা কথাগুলো। তার বলা এই কথাগুলো কি আদৌ কারোর উপর কোনো প্রভাব ফেলবে? কিছু কি পরিবর্তন হবে? মেয়ের পরিবার কি বুঝদার হবে? অন্ততপক্ষে মেয়ের পরিবারকে এক জায়গায় মেয়েকে বিয়ে দেওয়ার আগে হাজারবার চিন্তা ভাবনা করে নিতে হয়। এমন লোভী পরিবার থেকে কয়েক হাত দূরত্ব বজায় রেখে চলা উচিত, কারণ এরা টাকা সম্পত্তির লোভে যা কিছু করে ফেলতে পারে, এমনকি কারোর খুনও। আজ হয়তো তাদের লোভ একটু কমতে পারে, কিন্তু কি গ্যারান্টি আছে যে পরবর্তীতে তাদের লোভ বাড়বে না? তারা মনুষ্যত্ব হারিয়ে পশুতে রূপান্তর হবে না? ছেলের পরিবারের অবস্থা দেখেই তো বিয়ে দেওয়া হয়। বড়লোক ঘরে মেয়েকে বিয়ে দিলে কেন মেয়ের পরিবারকে উপঢৌকন দিতে হবে? কেন তাদেরকে খুশি করতে হবে? আবার মধ্যবিত্ত এবং নিম্নবর্তী পরিবার দেখেই তো মেয়েকে বিয়ে দেওয়া হয়। তারপরেও কেন মেয়ের পরিবার বিয়ের সময় খাট, তোষক, আলমারি, বাইক, টাকা পয়সা এসব দিবে? যেহেতু তারা জানে ছেলের অবস্থা কেমন, তারপরেও তারা মেয়েকে ওই পরিবারেই বিয়ে দিচ্ছে। সেহেতু তাদের উচিত মেয়েকে ওই পরিস্থিতিতেই ছেড়ে দেওয়া। মেয়ের সাময়িক খুশির জন্য ছেলেপক্ষকে এত এত কিছু দিয়ে কেন তাদের লোভ বাড়ানো হয়? কি গ্যারান্টি আছে যে আজকের এত জিনিস দেখে তাদের নিয়ত টালমাটাল হবে না? তারা ভবিষ্যতে লোভ দেখাবে না? মেয়ের খুশির জন্য এত টাকা পয়সার দরকার হয় না। দরকার হয় ভালো স্বামী, শ্বশুর, শাশুড়ি, ভালো পরিবার। আমাদের সবার উচিত এসব নিয়ে নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করা। বলে না, বিন্দু বিন্দু জলে মহাসাগর গড়ে ওঠে, তেমনি আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা, প্রতিবাদ হয়তো এ সমাজের এই নিয়মকে পরিবর্তন করতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি কবিতা, দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।